আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা যে বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখতে পারতেছেন, সেম এর ডিজাইনে যদি আপনারা বাড়ি তৈরি করেন তাহলে আপনাদের টোটাল জমি লাগবে 1.80%। যাদের 1.80% জমি আছে তারা আজকের ফ্লোর প্ল্যান দিয়ে বাড়ি তৈরি করতে পারেন। আজকের ফ্লোর প্ল্যানটিতে কী কী থাকছে সব কিছু ডিটেলস আলোচনা করব, আর ভিডিওটিতে আপনাদের মাঝে শেয়ার করব যে বাড়িটি তৈরি করতে আপনাদের কী পরিমাণ অর্থ ব্যয় হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি কন্টিনিউ করবেন, তাহলে আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। প্রথমে চলুন দেখে নেওয়া যাক বাড়িটির ফ্লোর প্ল্যান। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে আজকের বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির বাম সাইডে রাখা হয়েছে মেন এন্ট্রি গেট অর্থাৎ সিঁড়ি। এই সিঁড়ির নিচে রাখা হয়েছে এন্ট্রি গেট। এই এন্ট্রি গেট দিয়ে ঢোকার পর প্রথমে আপনারা পাবেন একটি ওপেন স্পেস। যেহেতু জায়গা কম, তিনটি বেডরুম করা হয়েছে, তাই এখানে ড্রয়িং ডাইনিংয়ের জায়গা হয়নি। তো আপনারা যে কোনো একটি রুমের ভিতরে আপনার ড্রয়িং ডাইনিং সেট আপ করতে পারেন। তো ভিউয়ার্স, মেন এন্ট্রি দিয়ে ঢোকার পর ওপেন স্পেসে আসার পর প্রথমে আপনারা পাবেন থার্ড বেডরুম। আর এই থার্ড বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট। এই থার্ড বেডরুমের ঠিক পাশে আপনারা পাবেন সেকেন্ড বেডরুম। আর এই সেকেন্ড বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিট। এই সেকেন্ড বেডরুমের ঠিক পাশে আপনারা পাবেন কিচেন রুম। আর এই কিচেন রুমের জন্য জায়গা রাখা হয়েছে 7 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট 8 ইঞ্চি। এটি মূলত একজন ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করা হয়েছিল, তাই এই কিচেনের সাথে একটি ডোর রাখা হয়েছে। আপনারা চাইলে এই ডোরটি বন্ধ করে দিতে পারেন। এই কিচেন রুমের ঠিক পাশে আপনারা পাবেন ফার্স্ট বেডরুম। আর এই ফার্স্ট বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট বাই 10 ফিট 9 ইঞ্চি। এই ফার্স্ট বেডরুমের ঠিক পাশে রয়েছে বাড়িটির একটি মাত্র টয়লেট। আর এই টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে 4 ফিট বাই 4 8 ফিট। সো ভিউয়ার্স, এই বেডরুমের ফার্স্ট বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা। আর এই বারান্দার জন্য জায়গা রাখা হয়েছে 11 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। যদি আপনারা তিনটি বেডরুম সাজাতে চান সেম এইভাবে, তাহলে আপনাদের টোটাল জমি লাগবে 24 ফিট বাই 32 ফিট, অর্থাৎ 1.80%। যাদের এই সাইজের জমি আছে তারা আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখে বাড়ি তৈরি করতে পারেন। আর আজকের ফ্লোর প্ল্যান দিয়ে যদি আপনারা বাড়ি তৈরি করেন তাহলে আপনাদের টোটাল 9টি কলাম লাগবে।